আজকের খুতবার আলোচ্য বিষয় হলো শিরিককারীদের, নূহ আলাইহিস সালামের যুগের শিরিককারী আর বর্তমান 2024 সালের শিরিককারী, এদের মধ্যে সাদৃশ্যের পয়েন্ট কোন কোন জায়গায়, এটা জানা থাকলে তাহলে আর আমাদের শিরিক চিনতে, শিরিক বুঝতে বা শিরকের বিরুদ্ধে দাওয়াতি কাজ করতে সুবিধা হবে। যে পয়েন্ট এগুলাই, নতুন কোনো পয়েন্ট নাই। তাহলে বোঝা যায় পুরানা পয়েন্ট হলে এই পয়েন্টের উপরে কাজ করছে নূহ আলাইহিস সালাম, এই পয়েন্টের উপরে কাজ করছে ইব্রাহিম আলাইহিস সালাম, এই পয়েন্টের উপরে কাজ করছে মুসা আলাইহিস সালাম, এই পয়েন্টের উপরে কাজ করছেন ঈসা আলাইহিস সালাম, এই পয়েন্টে কাজ করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার আর নতুন কোনো কাজের চিন্তাধারা, নতুন কোনো উসুল, নতুন কোনো মানহাজ, নতুন কোনো সিস্টেম দরকার নাই। যেহেতু ওই শিরিককারীদের পয়েন্ট এগুলা, এই পয়েন্টের উপরে যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাম কাজ করছেন, তাহলে তো আমি কাজের ফর্মুলা সেখানেই পেয়ে যাচ্ছি। ওই নবীওয়ালা ফর্মুলায়, আম্বিয়া আলাইহিমুস সালামের ফর্মুলায় যদি আমি কাজ করি, তাহলে এই পয়েন্টে আমার জন্য সহজ, আমার জন্য সুবিধা, নতুন কোনো চিন্তাধারার দরকার নাই। কেউ কেউ মনে করতে পারে ওই যুগের নবীদের অবস্থা আর এই যুগের তো একই না, সুতরাং ওই যুগে হয়তো এই সিস্টেম লাগে নাই, এই যুগে এই সিস্টেম দরকার হতে পারে। এটা ভুল কথা। এটা সব যুগের জন্যই এই নবীওয়ালা সিস্টেম, নবীওয়ালা পদ্ধতি, নবীওয়ালা মানহাজ, এটা অনুসরণ করলেই যথেষ্ট।